নমস্কার বন্ধুরা, spd short tricks চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের সাথে আমি রয়েছি সুপ্রভাত। এবং বন্ধুরা, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অর্থাৎ বন্ধুরা ম্যাথমেটিক্সের 120 নম্বর পার্টে আমরা ম্যাথমেটিক্স থেকে আসা খুবই গুরুত্বপূর্ণ 5টি কোশ্চেন এবং তাদের অ্যান্সার নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং বন্ধুরা, ওই কোশ্চেনগুলোর জন্য আমাদের প্রথম যে কোশ্চেনটা দেওয়া রয়েছে, দেখো তোমাদের টাইম স্টার্ট হয়েছে, দেখো 15 সেকেন্ডের মধ্যে এটাকে সলভ করে আসতে পারছো কিনা। এখন তোমাদের টাইম কমপ্লিট। এরপর দেখো আমরা এটাকে সহজে কিভাবে সলভ করব। কি দেওয়া আছে, 4 to the power 3.5 is to 2 to the power 5, অর্থাৎ 4-এর মাথায় 3.5, 3.5টাকে লিখতে পারি 7/2, ঠিক আছে। অর্থাৎ কি লিখছে আরেকবার দেখো, 4-এর মাথায় আছে 3.5, এটাকে লিখতে পারি 7/2, okay, is to 2 to the power 5, ঠিক আছে। এখন দেখো 4কে লিখতে পারি 2 স্কোয়ার, অর্থাৎ 2 স্কোয়ার, অর্থাৎ কি বলতে চাইছি, এই 4কে, 4 সংখ্যাটাকে আমরা লিখতে পারি 2 to the power square, okay, whole to the power 3.5, এটাকে লিখতে পারি 7/2, okay, is to 2 to the power 5, okay. তাহলে দেখো এই 2 এবং 2 কেটে যাবে, গুণ হয়ে যাবে, অর্থাৎ 2 to the power 7 is to 2 to the power 5। এখন উভয় পক্ষ থেকে 2 to the power 5 বাদ দাও, তাহলে এখানে কত পড়ে থাকছে, 2 to the power 7 থেকে 2 to the power 5, মানে 7 থেকে 5 বাদ যাবে, ওকে। তাহলে সেক্ষেত্রে হবে 2 স্কোয়ার, ওকে, is to 1, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে 4 is to 1, ওকে। তাহলে আমরা কি বলতে চাইলাম, 4 to the power 3.5 এটাকে লিখতে পারি 2 to the power square whole to the power 7/2, okay, এবং 2 to the power 5 এটাকে 2 to the power 5 আকারে রেখে দিলাম, তাহলে এটা আসবে 2 to the power 7 is to 2 to the power 5। উভয় পক্ষ থেকে 2 to the power 5 বাদ দিলে 2 to the power 7 থেকে বাদ দিলে 2 স্কোয়ার পরে থাকবে is to 1, ওকে। অর্থাৎ অপশন বি হচ্ছে আমাদের জন্য কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট পরের কোশ্চেনে চলে যাও, তোমাদের জন্য টাইম স্টার্ট হচ্ছে। দেখো তোমাদের টাইম কমপ্লিট। এখানে কোশ্চেনটা দিয়েছে, এক ব্যক্তি তার কলমগুলি এ বি সি ডি এই চার বন্ধুর মধ্যে 1-3, 1-4, 1-5, 1-6 এই অনুপাতে ভাগ করে দিল, অর্থাৎ 1-3 অনুপাত 1-4 অনুপাত 1-5 অনুপাত 1-6। সবচেয়ে কম কত সংখ্যক কলম এক ব্যক্তি পেতে পারে? খুব খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এটাকে খুব শর্ট ট্রিক্সের মাধ্যমে আমরা কি করে সলভ করবো দেখো, কোনোভাবে এক্স ওয়াই জেড কোনো কিছু ছাড়া, খাতা পেন ছাড়াই কিভাবে আমরা সলভ করছি বোঝার চেষ্টা করো, ঠিক আছে। দেখো আমরা কি করব, প্রথমে এই অনুপাতগুলোকে পূর্ণ সংখ্যায় করে নাও, অর্থাৎ 1-3, 1-4, 1-এর 5 এবং 1-এর 6। ওকে, এখানে দেখো 3 4 5 6, এদের লসাগু কত হবে? 60 হবে। তাহলে সবগুলোকে 60 দ্বারা গুণ করো, ঠিক আছে, সবাইকে 60 দ্বারা গুণ করো, অর্থাৎ এই নতুন অনুপাতটা কি দাঁড়াবে? 60/3। ওকে, অনুপাত 60/4, ওকে, অনুপাত 60/5 এবং 60/6। এইগুলোকে একটু কাটাকুটি করে দাও, 20 অনুপাত 15 অনুপাত 12 অনুপাত 10, ঠিক আছে। এখন বলেছে সবচেয়ে কম কত সংখ্যক কলম এক ব্যক্তি পেতে পারে। তো সবাইকে যদি কমপক্ষে একটা করেও যদি কলম দেওয়া হয় তাহলে ম্যাক্সিমাম কতগুলো কলম পেতে পারে? 20 + 15 + 12 + 10, অর্থাৎ এটাকে যোগ করলে আসছে দেখো 57টা, ঠিক আছে। তাহলে সবাইকে কমপক্ষে একটা করে কলম দিলেও অন্ততপক্ষে 57টা কলম অবশ্যই লাগবে, ঠিক আছে। অর্থাৎ আমাদের অ্যান্সার করতে হবে অপশন সি। কি করলাম, জাস্ট এদেরকে পূর্ণ সংখ্যা অনুপাতে করে নেবে, তাহলে সেই মানটা আসবে 20:15:12:10, ঠিক আছে। এবং সেইগুলোকে জাস্ট যোগ করে দেবে, ঠিক আছে। সবাইকে যোগ করে দিলেই আমাদের অ্যান্সার চলে আসবে। ওকে, আশা করি তোমরা ট্রিক্সটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। অতএব কারেক্ট অ্যান্সার পেলাম অপশন সি। নেক্সট আমাদের 3 নম্বর কোশ্চেনের জন্য টাইম স্টার্ট হচ্ছে। তোমরা দেখো যে 15 সেকেন্ডের মধ্যে এই কোশ্চেনটিকে সলভ করে আসতে পারছো কিনা। বলেছে কোশ্চেনটা যে সেরেল 1250 টাকা দামের একটি হাত ঘড়ি 1500 টাকায় বিক্রি করলো, শতকরা লাভ কত হলো? অর্থাৎ শতকরা লাভ বোঝার জন্য দেখো 1500 টাকায় বিক্রি করছে, কত টাকা কিনে? 1250 টাকা, তাহলে লাভ কত হচ্ছে গো? 1250 আর 1500 বিয়োগ করলে আমরা পেয়ে যাবো, ঠিক আছে। অর্থাৎ লাভ হচ্ছে দেখো 250 টাকা। ওকে, তাহলে শতকরা লাভ কি করে বার করবো? দেখো 1250 টাকায় লাভ কত হচ্ছে? 250 টাকা, ঠিক আছে। তাহলে 1 টাকায় লাভ কত হবে? 250 ডিভাইডেড বাই 1250। ওকে, তাহলে 100 টাকায় লাভ মানে শতকরা লাভ মানে হচ্ছে 100 টাকায় লাভ, তাহলে 100 টাকায় লাভ কত হবে? এখানে 250 গণিত 100 ডিভাইডেড বাই 1250, ঠিক আছে। এটাকে ক্যালকুলেট করলে কত হয়? দেখো এটাকে ক্যালকুলেট করলে হবে 20%, তাহলে অ্যান্সার কত দাঁড়াচ্ছে? 20%। ওকে, অতএব আমাদের অ্যান্সার করতে হবে অপশন ডি আমাদের জন্য কারেক্ট। দেখো কি বললাম, 1250 টাকা এখানে বিক্রি করছি 1500 টাকা, তাহলে লাভ কত হচ্ছে? 250 টাকা। তাহলে 1250 টাকার উপর লাভ হচ্ছে 250 টাকা, তাহলে 1 টাকার উপর লাভ 1250 আর এখানে আছে 250, অর্থাৎ 250 ডিভাইডেড বাই 1250 ইন্টু 100 টাকার উপর লাভ মানে 100 টাকার উপর লাভ ইন্টু 100, তাহলে এটাকে ক্যালকুলেট করো, দেখো 20% অ্যান্সার পেয়ে যাবে। ওকে, আশা করি তোমরা ট্রিক্সটা বুঝতে পারলে। নেক্সট 4 নম্বর কোশ্চেনটাকে এরপর দেখো, 4 নম্বর কোশ্চেনে কি বলেছে, তোমাদের টাইম স্টার্ট হচ্ছে 15 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে, তার মধ্যে সলভ করতে পারছো কিনা চেষ্টা করো।
খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। দেখো তোমাদের টাইম কমপ্লিট হয়ে গেছে। এখানে কোশ্চেনটা কি দিয়েছে, 0.2 into 0.2 into 0.2, এখানে হচ্ছে প্লাস 0.04 0.04 0.04, অর্থাৎ এগুলো সব গুণ আকার আছে, তারপর মাঝখানে প্লাস চিহ্ন আছে, ঠিক আছে। এই ধরনের অঙ্ক যখন থাকবে কিভাবে, এবং তার উপর দেখো এই যে বাইরে একটা কিউব রুট আছে, অর্থাৎ এখানটা একটা 3 দেওয়া আছে, ঠিক আছে, খুব পুরো 3 টাকা। যেমন ধরো x cube root of 3, এর মানে কত হয় x to the পাওয়ার 1/3, ওকে, অর্থাৎ এক্স এর মাথায় 1/3 ঢুকে যাবে, ঠিক আছে। তাহলে বোঝো যে এটাকে কি করে সলভ করবো। প্রথমে দেখো 0.2 0.2 0.2 কতগুলোর আগে দশমিক আছে, দেখো প্রতিটা ক্ষেত্রে একটা করে, অর্থাৎ এখানে একটার আগে, এইখানে একটার আগে, এখানে একটার আগে, তাহলে মোট কতগুলোর আগে দশমিক, তিনটের আগে, তাহলে 2 2 4 2 8, অর্থাৎ 8, এখানে আমাদেরকে তিনটের আগে দশমিক বসাতে হবে, তারপরে 0.008, ঠিক আছে, এটা বোঝো। অনুরূপভাবে 0.4, এইগুলো যদি কিউব করি কত হবে, প্লাস দেখো 4 4 16 4 64, কটার আগে দশমিক আসবে প্রত্যেকটা ক্ষেত্রে দুটো করে, তাহলে 3 দুগুণে 6টার আগে, অর্থাৎ 0.000064, ঠিক আছে। অর্থাৎ আমাদের অ্যান্সার এখানে কত আসবে, উপরের মানটা দেখো 0.008, ওকে, 064, ঠিক আছে, এই মানটা মনে রাখো, আমাদের একটু পরে লাগবে, ওকে। নেক্সট নিচেরটাকে একবার বার করছো, অর্থাৎ 0.008064 মানটা মাথার মধ্যে রাখো, ঠিক আছে। দেখো এখানে 0.4 0.4 0.4 কত হবে, এখানে তিনটের আগে দশমিক বসবে, অর্থাৎ 0.064, আর এই একটা মান কত আসবে, দেখো 8 8 64 8 512, কতগুলো হবে, অর্থাৎ 0.6টার আগে দশমিক হবে, তাহলে 0 0 0 512, অতএব মানটা আসছে দেখো 0.6, এই মানটা আসবে 0.064512, ঠিক আছে। তাহলে আগের মান এবং এই মান এই দুটোকে আমরা একটু বসিয়ে দিচ্ছি, অতএব উপরের যে মানটা এসেছিল সেটা এসেছিল দেখো 0.00868064, ঠিক আছে, এবং নিচের মানটা কত আসছে 0.04512। এটাকে একটু যদি কাটাকাটি করি, দেখো আমরা দশমিকটাকে যেহেতু এখানে 6টার আগে আছে, নিচেটা তো 6টার আগে দশমিক আছে, আমরা সরিয়ে দিতে পারি, অর্থাৎ 8064 ডিভাইডেড বাই 64,512, এটাকে কাটাকাটি করে দেখো 8 দিয়ে কাটাকাটি হবে, অর্থাৎ 1/8 আসবে। অতএব আমাদের যে পুরো মানটা, অর্থাৎ আমাদের মানটা কত দাঁড়াচ্ছে তাহলে ফাইনাল এই মানটা দেখো কিউব রুট অফ 1/8, আর কিউব রুট অফ 1/8 মানে কি, 8 মানে হচ্ছে 1/2 তার হোল কিউব, ঠিক আছে, আর কিউব রুট অফ মানে হচ্ছে তার হোল টু the পাওয়ার 1/3, ওকে। অর্থাৎ এই মানটাকে লিখতে পারি 1/2, অর্থাৎ মাথায় 3 এবং 1/3 কাটাকাটি করলে 1/2 অ্যান্সার। তাহলে কিউব রুট অফ 1/8, অর্থাৎ এই মানটা আসবে দেখো 1/2, ওকে, মানে 0.5। আশা করছি তোমরা ট্রিক্স বুঝতে পারলে। এখানে বিশেষ কিছু ট্রিক্সের কাজে লাগেনি, জাস্ট আমাদের অ্যান্সারটা সলভ করে আসলেই হবে, ঠিক আছে। তাহলে অপশন সি আমাদের জন্য correct answer. Next last question আজকের ভিডিওর জন্য, তোমাদের জন্য 15 সেকেন্ড টাইম স্টার্ট হচ্ছে।
দেখো তোমরা এই 15 সেকেন্ডের মধ্যে সলভ করতে পারলে কিনা দেখো, যদি না সলভ করতে পারো কোনো অসুবিধা নেই, আমাদের ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখতে থাকো। দেখো এখানে কিভাবে সলভ করছি। দেওয়া আছে এ সমান বিসি, সি সমান এ মাইনাস বি, তাহলে এ এর মান কত? এখানে অপশনগুলো খুব ভালো করে দেখো, অপশনগুলোই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে B square minus 1, B by B minus 1, B square by B minus 1 কোনোটি নয়। খেয়াল করো সমস্ত অপশন কিন্তু বি দিয়ে আছে, ওকে। তার মানে কি বলতে চাইছে যে এখানে এ আর সি এদেরকে বি এর আকারে নিয়ে আসতে হবে, আবার সি কে অলরেডি এ আর বি আকারে আছে সেটাও নিয়ে আসতে হবে। তাহলে দেখো আমরা লিখতে পারি এই যে এ মানটা, অর্থাৎ এ সমান বি, সি এর মান কত আসছে গো? সি এর মান দেখো এ মাইনাস বি, অর্থাৎ এ মাইনাস বি, ওকে। তাহলে এটা আসছে দেখো A B minus B square. তাহলে এখান থেকে এ ইন্টু আমরা এ বিটাকে বাঁ দিকে নিয়ে চলে যাও, তাহলে এটা আসবে ওয়ান মাইনাস বি সমান মাইনাস বি স্কোয়ার। তাহলে কি পেলাম? এ সমান minus B square by one minus B, অর্থাৎ এটাকে লিখতে পারি স্কোয়ার বাই বি মাইনাস 1, ঠিক আছে, B square by B minus 1। তাহলে অ্যান্সার কোনটা আসবে? আমাদের অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, অর্থাৎ সবগুলো অ্যান্সার বি দিয়ে এবং এখানে অ্যান্সারটা অপশন বিটা এসছে, ঠিক আছে। আরেকবার আলোচনা করছি, এ সমান বি সি, তাহলে এ সমান বি ইন্টু সি এর জায়গায় এ মাইনাস বি বসাও, এ মাইনাস বি, ওকে। তাহলে এটাকে ক্যালকুলেট করলে এ সমান A B minus B square, বা এগুলোকে এক কাছে আনলে এ সমান আমরা পাবো B square by B minus 1, okay. তাহলে অ্যান্সার কোনটা পেয়েছি? Option B. বন্ধুরা যদি তোমাদের ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ভালো লাগে তাহলে প্রতিটি ভিডিওর মতো এই ভিডিওতে একটি টাস্ক রইলো এবং টাস্কটি কমপ্লিট করে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে অ্যান্সারটি জানাতে ভুলবে না। এবং বন্ধুরা যদি অ্যান্সারটি বার করতে না পারো তাহলে চিন্তার কোনো কারণ নেই, আমাদের 119 নম্বর পার্টে অ্যান্সারটি করা আছে, তোমরা অবশ্যই ওই ভিডিওটি একবার দেখে নাও। এবং যদি আপনি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকতে ভুলবেন না আমাদের পরবর্তী ভিডিও ঠিক রাত 7টা বেজে 30 মিনিটে পাওয়ার জন্য। এবং বন্ধুরা আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না যারা এখনো এই ধরনের চাকরি পরীক্ষার জন্য স্ট্রাগল করে যাচ্ছে। দেখা হবে আমাদের পরের ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই।